أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد، سيدنا حبيبنا شفيعنا محمد. হরদম জবাঁ সে নেক কাহলো, হরদম জবাঁ সে নেক কাহলো, পাক নামে মুহাম্মদ, পাক নামে মুহাম্মদ হায়, পাক নামে আহমদ, বুলবুলে বাগে মদিনা, صلوا على محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. উড়িয়া যাও রে দুরুদের সুর, ওই না সোনার মদিনায়। আমরার সালাম নিয়া জানাও দয়াল নবীর পাক রোজায়। আমরার সালাম নিয়া জানাও দয়াল নবীর পাক রোজায়। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. বেজায় মেরে দুরুদ সালাম বরগুজিদা নবী পর আপনি মুদাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই মিলে একটু প্রবাসীর জন্য দোয়া করি। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة وحسنة وقنا عذاب النار، وحسنة وقنا عذاب القبر، وحسنة وقنا عذاب النيران. আয় আকরামুল আকরামিন, আয় আরহামার রাহিমিন, আয় আল্লাহ, এই পবিত্র রমজান মাসে তোমার ইফতারের সামনে নিয়ে তোমার হাবিবের উপর হাত বাড়াইছি গো মাওলা। ও মাওলায়ে কারীম, ইহার মাধ্যমে যদি কিঞ্চিত মাত্র সওয়াব হইয়া থাকে রে গো, আহমদে মোস্তফা, মুহাম্মদে মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছায় দিও। আয় আকরামুল আকরামিন, আয় আরহামার রাহিমিন, আয় আল্লাহ, তোমার যত মুমিন মুমিনাত আছে গো মাওলা, সমস্তদের উপরে ইহার সওয়াব নাজিল পৌঁছায় দিও। ও মাওলা কারীম, কত মায়ের ছেলেরা জানি প্রবাসে পড়ে আছে গো মাবুদ। ও মাবুদ গো, মা বাবার সাথে তিনারা ইফতার করতে পারে না, মা বাবার সাথে সেহরি করতে পারে না গো মাওলা। ও মাওলাই করিম, এই পবিত্র রমজান মাসের খাতিরে তিনাদের সকলের সন্তানকে তুমি সুস্থ রাখিও গো মাওলা। ও মাওলাই করিম, কত মায়ের ছেলেরা প্রবাসে বেমার আজারে অসুস্থ হয়ে আছে, সমস্ত বেমার আজারকে তুমি শিফা দান করিয়া দিও, হায়াতে তৈয়বা দান করিয়া দিও, সমস্ত সন্তানকে তুমি মায়ের বুকে ফিরাইয়া দিও। ও মাবুদ গো, আমি তোমার দরবারে ভিক্ষুকের মতন হাত বাড়াইয়াছি, পাপী গুনাহগার বান্দা হইলেও আমি তোমার বান্দি সেজেছি গো মাওলা। এই কচি কচি মাসুম বাচ্চা নিয়ে, আমার ভাই ব্রাদার নিয়ে তোমার দরবারে হাত বাড়াইয়াছি, কত কত মায়ের ছেলের জন্য তোমার কাছে ভিক্ষা চাইতেছি গো মাওলা। আজকের মতোই আমার দোয়াখান কবুল করিয়া নাও, সমস্ত জীবনের গুনাহ তুমি মাফ করিয়া দাও। ও মাওলায়ে কারিম, জ্ঞান হারা মানুষকে জ্ঞান বুঝাইয়া দাও। ও মাওলায়ে কারিম, সমস্ত ইবাদত করার জন্য তৌফিক দান করিয়া দাও। আসমানের বালাই আসমানে উঠাইয়া দাও, জমিনের বালা জমিনে দাফন করিয়া দাও। وقل رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين، ثم آمين. প্রথম কলিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।